ইতিমধ্যে ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা নোটিশ খুব বেশি ভাইরাল হচ্ছে। এখানে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার যে তারিখ, এই তারিখটা নিয়ে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এখানে তারা বলছে যে আগাম ঘূর্ণিঝড়, বন্যা ও দুই তরফা ছাত্রছাত্রীদের দেশব্যাপী আন্দোলনের উপর ভিত্তি করে আগামী তিরিশে জুন অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা আগামী তিরিশে জুলাই বোর্ড কর্তৃক প্রদত্ত শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে। এখানে বলছে যে তিরিশে জুনের পরীক্ষা তিরিশে জুলাই অনুষ্ঠিত হবে, এক মাস পিছানো হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ, যে কেউ এটা এডিট করে এটা লিখে দিচ্ছে। কিন্তু এর বিপরীতে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা একটা নোটিশ প্রকাশ করেছে, আমরা একটু দেখে নেই। এখানে আমরা যদি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখানে তারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার শুরুর তারিখ সম্পর্কিত জরুরি নোটিশ তারা প্রকাশ করেছে। এখানে আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর এই নোটিশটা আমরা একটু ওপেন করি। সো এখানে কিন্তু বিভিন্ন কারণ ছিল তোমাদের পরীক্ষাটা পিছানোর, ঘূর্ণিঝড়, বন্যা, এরকম বিভিন্ন কারণে, বিশেষ করে সিলেটের যে বন্যা রয়েছে, এই বন্যার কারণে কিন্তু তোমাদের এই পরীক্ষার তারিখটা পিছানোর কিছু একটা কারণ ছিল। কিন্তু পরবর্তীতে শেষ পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এই তারিখটা কিন্তু পিছায় নাই। তোমাদের যে তারিখ দিয়েছিল তারা, এই তারিখেই কিন্তু তোমাদের পরীক্ষাটা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে তিরিশে জুন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তারা নোটিশে কী বলেছে আমরা একটু বিস্তারিত দেখি। এখানে তারা বলছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষার শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী তিরিশে জুন থেকে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকলকে এ ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে আপনারা যে যোগাযোগ মাধ্যমে একটা নোটিশ দেখতে পাচ্ছেন তিরিশে জুলাই পরীক্ষা হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, ভুয়া নিউজ। এখানে শিক্ষা বোর্ডের যে নোটিশ দিয়েছে তিরিশে জুন থেকে পরীক্ষা, এই তিরিশে জুন থেকেই কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদিও এটা পরীক্ষাটা পিছানোর জন্য অনেক শিক্ষার্থীরা এখানে আন্দোলন করতেছে, কিন্তু তাদের পরীক্ষাটা এখনও পিছানো হয় নাই। সঠিক সময়ে তিরিশে জুন থেকে তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে এই সিলেবাসের মাধ্যমেই পরীক্ষা অনুষ্ঠিত হবে।